আমাদের ধর্মে এমন দুটি মৌলিক দায়িত্ব আছে যা প্রত্যেক মানুষের উপর বর্তায়। একটি হলো আল্লাহর প্রতি আমাদের দায়িত্ব এবং আরেকটি দায়িত্ব বা আরও কিছু দায়িত্ব হলো অন্য মানুষের প্রতি আমাদের দায়িত্ব। এর শুরুটা হয় আপনার নিজের পরিবার দিয়ে, আপনার পরিবারের বিভিন্ন সদস্যদের প্রতি, তার উপরে আপনার প্রতিবেশীর প্রতি এবং তার উপরে বৃহত্তর মানবতার প্রতি। আসলে আল্লাহর প্রতি আমাদের করণীয় কি তা নিয়ে কথা বলা অনেক সহজ, কারণ আল্লাহর প্রতি আমাদের কর্তব্যগুলো খুবই স্পষ্ট, সরল এবং আল্লাহ সর্বদা ন্যায়পরায়ণ ও সুবিচারক। তাই অন্তত এক পক্ষের থেকে অন্যায়ের কোনো সম্ভাবনা নেই, আর তিনি হলেন আল্লাহ। যখন তার কাছ থেকে কোনো প্রত্যাশা করা হয় তখন সেখানে কোনো জটিলতা, অস্পষ্টতা বা অস্বচ্ছতা থাকে না। তবে যখন আপনি মানুষের মধ্যকার সম্পর্ক নিয়ে কথা বলেন, যেমন ধরুন একজন নিয়োগকর্তা ও কর্মচারীর মধ্যে সম্পর্ক, বাবা মা ও সন্তানের মধ্যে সম্পর্ক, স্বামী স্ত্রী, ভাই বোন বা অন্য যে কোনো সম্পর্ক, যখন আপনি এই সম্পর্কগুলোর কোনোটি নিয়ে কথা বলেন তখন এক বা উভয় পক্ষের ভুল করার সম্ভাবনা থাকে। তো আপনি হয়তো আপনার অংশ পালন করছেন, আপনি আপনার দায়িত্ব পূরণ করছেন, কিন্তু অন্য পক্ষ তার অংশ পালন করছে না, সে তার দায়িত্ব পালন করছে না। যখন এমনটা ঘটে তখন এটা বলা খুবই সহজ যে সে তো তার দায়িত্ব পালন করে না, তাহলে আমি কেন আমারটা করব? সুতরাং আল্লাহর সাথে আমাদের যে সম্পর্ক তা মূলত খুবই মৌলিক, খুবই সহজ, খুবই সরল। আসলে ভুল করার একমাত্র সম্ভাবনা আমার দিক থেকেই থাকে। আর এ কারণেই আমরা তার সাথে আমাদের সম্পর্ক শুরু করেছি মানব ইতিহাসের প্রথম দোয়া দিয়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং দয়া না করেন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ ভুল করবেন এমন কোনো সম্ভাবনা নেই।
وَمَا ظَلَمُونَا وَلَكِنْ كَانُوا أَنفُسَهُمْ يَظْلِمُونَ
তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজেদের উপর জুলুম করেছিল। আর আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কখনোই মানুষের উপর জুলুম করেন না।
وَمَا أَنَا بِظَلَّامٍ لِلْعَبِيدِ.
অন্যদিকে যেমনটা আমি শুরুতে বলেছিলাম, মানুষ বেশ জটিল আর আমাদের অন্যান্য সমস্ত সম্পর্কগুলোও বেশ জটিল। কিন্তু বিষয়টা হলো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর এই সম্পর্কগুলো নিয়ে আমাদেরকে প্রশ্ন করা হবে যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক, যখন আপনি সেই সম্পর্কটি ঠিক করেন তখন তা আপনার অন্য সব সম্পর্কের প্রতি একটি দায়িত্ববোধ তৈরি করে। অন্য কথায় আমি যা বলতে চাইছি তা হলো, আপনি যদি আল্লাহর প্রতি খুব ভালো হন কিন্তু আপনার বাবা মায়ের প্রতি খুব খারাপ হন, তার মানে আপনি আসলে আল্লাহর প্রতিও খুব খারাপ। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন আপনার বাবা মায়ের প্রতি, আপনার স্ত্রীর প্রতি, আপনার সন্তানদের প্রতি, আপনার ভাইয়ের প্রতি, আপনার বোনের প্রতি, মানবতার প্রতি। আর আপনি যদি সেগুলো পূরণ না করেন তবে আল্লাহ আপনাকে যে দায়িত্ব দিয়েছেন তা আপনি অবজ্ঞা করলেন। তাই আমাদেরকে সেই অধিকার এবং সেই বাধ্যবাধকতাগুলোও সাধ্যমতো পূরণ করতে হবে। কিন্তু এটা নিয়ে কথা বলা খুবই কঠিন। এটা নিয়ে কথা বলা কঠিন কারণ উদাহরণস্বরূপ আমি যদি বাবা মায়ের অধিকার সম্পর্কে এই খুতবাটি দিতাম, সেক্ষেত্রে শ্রোতাদের মধ্যে তো সন্তানরাও থাকবে এবং পৃথিবী জুড়ে এমন অনেক সন্তান রয়েছে যারা তাদের বাবা মায়ের দ্বারা নির্যাতিত হয়েছে। এটা একটা বাস্তবতা।
এমন বাবা মা আছেন যারা ভালো বাবা মা নন, এটা একটা বাস্তবতা। আর তারা যখন এই আলোচনা শুনবে যে বাবা মায়ের প্রতি কতটা ভালো হতে হবে, এক মিনিট, তারা তো আমার জন্য কিছুই করেনি, তারা কি করেছে? তারা তো আমার উপর নির্যাতন করেছে। এমন বাবা মা আছেন যারা শারীরিকভাবে নির্যাতন করেন, মানসিকভাবে নির্যাতন করেন, সব ধরনের নির্যাতনই ঘটে থাকে। কেন তারা এখন অগ্রাধিকার পাবে? তাই যখন কেউ এক পক্ষের কথা শোনে তখন মন খারাপ করে বলে, কেন আপনি অন্য দিকটা তুলে ধরলেন না? একইভাবে আমি যদি আজকের খুতবাটি স্বামীর অধিকার নিয়ে দিতাম, তাহলে অনেক স্ত্রীরা মন খারাপ করতেন, আমাদের দিকটার কি হবে, কেন আমি তাকে এত সব অধিকার দেব, সে কি করেছে? আর আমি যদি পুরুষদের জন্য এটা করতাম এবং বলতাম এগুলো হলো নারীদের প্রতি আমাদের দায়িত্ব, তখন পুরুষরা মন খারাপ করত, হ্যাঁ ঠিক আছে, আমার এত সব দায়িত্ব আছে, কিন্তু সে তো সারাক্ষণ অশান্তি তৈরি করে, সেটা নিয়ে তো আপনি কিছুই বললেন না, আমাদের কি করা উচিত? জানেন কি ঘটে? এই অধিকার এবং দায়িত্বগুলোর কোনোটি নিয়ে আলোচনা করার সময় আমাদের মনে সবসময় একটা ক্ষোভ কাজ করে, সবসময় এই আত্মরক্ষার প্রবণতা কাজ করে, আমাদের মধ্যে এই ধরনের প্রবণতা কাজ করে। তা আমি প্রথমে সেই বড় অথচ অনুচ্চারিত বিষয়টি নিয়েই কথা বলতে চাই। আজকের খুতবাটি মূলত পুরুষদের দায়িত্ব নিয়ে, এবং এটি আসলেই কিছু পুরুষকে বেশ বিরক্ত করবে, কারণ তারা বলবে আপনি তো নারীদের সম্পর্কে কিছুই বলেননি। ইনশাআল্লাহ আমার পরের খুতবাটি নারীদের নিয়েই হবে, তাই আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তাদেরকেও আমি সমানভাবে বিরক্ত করব। কিন্তু বিষয়টি হলো, আমি বলতে চাই স্বয়ং ইবলিসের দ্বারা অনুপ্রাণিত একটি প্রবণতা হলো সে আমাদের নিজেদের দায়িত্বের কথা ভুলিয়ে দেয়, আর সে আমাদেরকে সারাক্ষণ নিজেদের অধিকার নিয়ে ভাবতে বাধ্য করে। তাই যখন আপনাকে আপনার দায়িত্বের কথা মনে করিয়ে দেওয়া হয়, আপনি নিজেকে বলেন আমি তো আমার অধিকার পাই না, তাহলে কেন আমার দায়িত্ব নিয়ে ভাবব? আপনি সব সময় আপনার অধিকার নিয়ে চিন্তিত এবং ফলস্বরূপ আপনি আপনার দায়িত্ব সম্পর্কে কম চিন্তিত। এই দুটি বিষয় একে অপরের সাথে সম্পর্কহীন। আমি জানি এটা কঠিন, আমি প্রথম স্বীকার করব যে এটা খুব কঠিন একটা কাজ, শুধুমাত্র নিজের দায়িত্বের কথা ভাবা এবং নিজের অধিকারের কথা না ভাবা। আপনার অধিকার আছে, কিন্তু আপনার অধিকার থাকার অর্থ এই নয় যে আপনি কেবল তখনই দায়িত্ব পালন করবেন যখন আপনার অধিকার পূরণ করা হবে। ব্যাপারটা এমন নয়। এগুলো দুটি পৃথক বিষয়, বিশেষত যখন ন্যায় বিচারের প্রসঙ্গ আসে, বিশেষত যখন আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াবো সেই প্রসঙ্গ আসে। তো এখন আমি যা দিয়ে শুরু করতে চাই তা হলো একটি নির্দিষ্ট শব্দের সংজ্ঞা যা স্বামী ও স্ত্রীর মধ্যকার সম্পর্ককে সংজ্ঞায়িত করে।
الرجال قوامون على النساء.
সূরা নিসাতে আল্লাহ যে বাক্যাংশটি ব্যবহার করেছেন তা হলো পুরুষরা নারীদের ওপর কওয়াম। পুরুষরা নারীদের উপর কওয়াম শব্দটি খুবই অপ্রত্যাশিত, এই কওয়াম শব্দটি, এবং মনে হচ্ছে এটাই সেই ভিত্তি যার উপর পরিবার ব্যবস্থাটি পরিচালিত হওয়ার কথা। আর নারীর প্রতি পুরুষের কর্তব্য এবং পুরুষের প্রতি নারীর কেমন প্রতিক্রিয়া দেখানো উচিত তা এই একটি বাক্যাংশে ধারণ করা আছে। বাকি সব কিছু এটি একটি দীর্ঘ আয়াত। এই আয়াতে এরপরে যা কিছু এসেছে তা আসলে এই একটি বিবৃতির ছায়া। তাই এই খুতবাটি মূলত এই একটি বিবৃতির জন্যই উৎসর্গীকৃত।
الرجال قوامون على النساء.
এবং মৌলিক এই শব্দটি আপনার এবং আমার জন্য এটি কি অর্থ বহন করে? কওয়াম শব্দটি আরবি শব্দ কিয়াম থেকে এসেছে, যার অর্থ দাঁড়ানো।
এবং এর বেশ কয়েকটি অর্থ রয়েছে। এটি আরবি ভাষার অত্যন্ত সাবলীল শব্দগুলোর মধ্যে একটি। শব্দটি বাছাইয়ের ক্ষেত্রে আল্লাহ অসাধারণ বিজ্ঞতার প্রকাশ ঘটিয়েছেন। আপনি আরও অনেক শব্দ ব্যবহার করতে পারেন, কিন্তু বিশেষত এই শব্দটি যে জিনিসগুলো এটিকে অনন্য করে তুলেছে তার মধ্যে একটি হলো এই শব্দটি এবং আল্লাহর একটি নাম একই শব্দমূল থেকে এসেছে। আয়াতুল কুরসিতে আল্লাহর নামটি রয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এই কাইয়ুম এবং কওয়াম শব্দ দুটি আসলে একই উৎস থেকে এসেছে। আমি একটি কারণে বিষয়টি উল্লেখ করেছি। আমি এটি উল্লেখ করেছি কারণ যেহেতু আল্লাহর নাম ব্যবহার করা হয়েছে কাইয়ুম, তাই এই নামের সৌন্দর্য অবলোকন করার জন্য আমাদেরকে এই নামটিকে তার সকল অর্থে পরিপূর্ণরূপে বুঝতে হবে। এবং এছাড়াও এই শব্দটি নিজেই এখন পবিত্র হয়ে উঠেছে এবং এর কিছু অর্থ সরিয়ে নেওয়া বা এমন কোনো অর্থ যোগ করা যা এতে নেই, এটি হবে ধর্মদ্রোহিতা। যেহেতু এটি পবিত্র এবং এটি স্বয়ং আল্লাহর নামগুলোর একটি, এটি থেকে উদ্বুদ্ধ বৈশিষ্ট্যগুলো অনুকরণ করা আমাদের কর্তব্য। এখন এই অর্থগুলোর মধ্যে প্রথমটি নাকিদুল জুলুস, কিয়াম অর্থ দাঁড়ানো, বসে না থাকা। এটি ইঙ্গিত করছে কর্মতৎপরতা। যেমন কেউ প্রতিনিয়ত কোনো কিছুতে নিযুক্ত রয়েছে, যে কখনো নিষ্ক্রিয় থাকে না। আপনারা জানেন গাড়িতে অটোপাইলট বা ক্রুজ কন্ট্রোল অপশন দেওয়া থাকে, তাই না? অথবা এমন মেশিন রয়েছে যা আপনি একবার চালু করলে তা নিজে থেকেই চলতে থাকে, কারো দ্বারা ক্রমাগত এটি চালানোর প্রয়োজন হয় না। আমরা এরকম অবস্থার কথা বলছি না, আমরা ঠিক এর বিপরীত অবস্থার কথা বলছি। এটি এমন বিষয় যা আপনি সক্রিয়ভাবে চেষ্টা না করা পর্যন্ত কাজ করে না। আপনি কেবল অন বাটন টিপে এটিকে চলতে দিতে পারবেন না। আর মজার বিষয় হলো, শব্দতত্ত্বে এটিকে একটি প্রাচীন কবিতার মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। একজন দাস ছিল, আগেরকার দিনে দাস প্রথা ছিল, তো সেই দাসকে বিক্রি করা হবে এবং বিক্রি হওয়ার সময় সে বলেছিল, দয়া করে আমাকে কিনবেন না। আর সেই কবিতার এই লাইনটি বলেছিল,
فإني فإذا جعت أبغضت قوما وإذا شبعت أحببت نوما.
সে বলল, আমাকে কিনবেন না, কারণ যদি আমি ক্ষুধার্ত থাকি আমার খুব বিরক্ত লাগে, আমি মোটেই কাজ করতে পারি না, আমার কিছুই করতে ইচ্ছা করে না, তাই আমাকে দিয়ে কোনো কাজ করাতে পারবেন না, বিশেষত যখন আমি কি ক্ষুধার্ত। আর যদি আমি ভালো করে খাই, আমি শুধু ঘুমাতে ভালোবাসি।
So <laughs>
কিন্তু যখন সে বলছে আমি ক্ষুধার্ত, আমি মোটেও সক্রিয় নই, সে কওমা শব্দটি ব্যবহার করছে। আমি যা বলতে চাচ্ছি, আমি আপনাদেরকে এখানে যা বলার চেষ্টা করছি তা হলো, এই শব্দের অর্থের মাধ্যমে এমন কাউকে বোঝায় যে প্রতিনিয়ত সক্রিয়। তো এটাই হলো পারস্পরিক সম্পর্ক নিয়ে আমার এবং আপনার জন্য প্রথম ইঙ্গিত। এই সম্পর্ক এমন কিছু নয় যা নিজে থেকেই টিকে থাকবে, আপনাকে সক্রিয়ভাবে সম্পর্কটি বজায় রাখতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এমন কিছু নয় যা নিজে থেকেই চলতে থাকে, এটিকে পরিচর্যা, লালন এবং বিকশিত করতে হয়। এটি এমন কিছু যেখানে বারবার ফিরে আসতে হয়। আপনি ধরে নিতে পারবেন না যে এটি বিদ্যমান, এটি শুকিয়ে যেতে পারে এবং এটি ক্ষয়ে যেতে পারে। এই ধারণা যে মনের কষ্টগুলো ক্ষমা করে দেওয়া হয়েছে বা আঘাতের অনুভূতিগুলো মিলিয়ে গেছে, এই ধারণা করলে হবে না। আঘাত নিজে থেকে চলে যায় না, আপনাকে এটি দূর করার জন্য কাজ করতে হবে, আপনাকে এটা ঠিক করতে হবে। সুতরাং একটি সক্রিয় ভূমিকার প্রয়োজন। কখনো কখনো মানুষ একই ছাদের নিচে বাস করে, বছরের পর বছর তারা একে অপরের সাথে কথা বলে না, অথবা সত্যিকারের কোনো কথোপকথন হয় না। রাতের খাবারটা কেমন, অফিস কেমন কেটেছে, কিভাবে এসেছো, ওকে আমি এখন টিভি দেখব।
এভাবে বছর কেটে যায় আর পরস্পরের মাঝে সত্যিকারের কোনো কথোপকথনই হয় না। তারা কোনো সম্পর্কই গড়ে তোলেনি। তাদের মধ্যে একমাত্র মিল হলো উপরের একটি ছাদ, এটাই তাদের মিল। পুরুষদের এমনটা করা উচিত না। বিশেষত পুরুষদের জন্য একটি সম্পর্কের রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে সক্রিয় থাকাটা কঠিন, কারণ আমরা এমনিতেও খুব একটা কথা বলি না। আমরা কেবল নিষ্ক্রিয় থাকতে পছন্দ করি। আমরা সারাদিনের কাজের পর বাড়ি এসে সোফায় বসে টিভি চালু করে বা মোবাইলে মগ্ন হয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতে চাই, হ্যাঁ, আমার কথা বলতে ইচ্ছা করছে না। আর স্ত্রী এসে বলে, এই তোমার দিনটি কেমন গেল, কেমন চলছে, তোমার কেমন লাগছে আমাকে বলো, আমরা কি এটা করতে পারি, আমার এখন এটা ভালো লাগছে না। আমরা কথা শুরু করতে চাই না, আমাদেরকেই বরং কথা শুরু করতে হবে। এটি হলো প্রথম অন্তর্নিহিত অর্থ।
القيام العزم.
কিয়াম এর আরেকটি অর্থ হলো সংকল্প। আর এ কারণেই এমনকি কুরআনে
ولما قام عبد الله يدعوه
মাক্কি যুগে কাবা ঘরে এসে দাঁড়িয়ে নামাজ আদায় করাটা ভীষণ কঠিন একটা কাজ ছিল, কারণ আপনি প্রহারের শিকার হতে পারেন। আর তাই যখন কেউ সলাত আদায়ের সংকল্প গ্রহণ করত, তাদের সামনে থাকা সকল প্রতিকূলতা সত্ত্বেও এর জন্য কিয়াম শব্দটি ব্যবহার করা হয়েছে। একইভাবে গুহাবাসীরাও গোটা জনপদের সামনে সাক্ষ্য দিতে আতঙ্কিত ছিল, কারণ তাদেরকে হত্যা করা হবে যদি তারা সাক্ষ্য দেয় যে উপাস্য কেবল একজনই, যেহেতু বাকি সবাই বহু উপাস্যের উপাসনা করত। কিন্তু
إذ قاموا فقالوا، يعني إذ عزموا فقالوا.
যেমনটা তাফসীরকারকগণ বলেছেন, সংকল্পবদ্ধ হওয়া, কোনো কিছুর জন্য সংকল্প গ্রহণ করা, পুরুষদের এই সম্পর্কের প্রতি সংকল্পবদ্ধ হতে হবে। আর এটাই আসল কারণ যে জন্য আমি এই বিষয়টি বাছাই করেছি। আমি এই অর্থগুলো দ্রুত বলে যাব এবং তারপর মূল কথায় আসবো যা আমি বলতে চাই। কিয়াম এর আরেকটি অর্থ সাবাত, স্থিরতা। এটা থেকে মূলত কওয়াম শব্দটি এসেছে। আর কওয়াম হলো নিজামহু ও আইমাদুহু, একটি দালানের স্তম্ভ, সেটির কওয়াম, যে জিনিসটি কোনো কিছুকে একসাথে ধরে রাখে, স্তম্ভগুলো ধরে রাখে, যার উপর আপনি সবসময় নির্ভর করতে পারেন। একটা বাড়ির ভেতরের আসবাবপত্র নড়তে পারে, দেয়ালও নড়তে পারে, স্তম্ভগুলো নড়তে পারে না। আমাদেরকে আমাদের পরিবারে, আমাদের নারীদের জন্য সেরকম অবিচল হতে হবে। আমরা দোদুল্যমান হতে পারি না। গতকাল আপনি এটা বলেছেন, আজ আপনি ওটা বলছেন। গতকাল বলেছিলেন এটা ঠিক আছে, আজ এটা ঠিক নেই। আপনি এমন দোদুল্যমান হতে পারেন না। আপনাকে অবশ্যই স্থির থাকতে হবে। এটাই কওয়াম শব্দটির আরেকটি অর্থ। এবং পরিশেষে আমার প্রিয় একটি অর্থ, মূলত এটা থেকে কিমা শব্দটি এসেছে। এটা খাবার কিমা না, বরং কিমা হচ্ছে আসলে মূল্য, সামানুষাই। একজন পুরুষের কওয়াম হওয়ার অর্থ হলো এটা তার দায়িত্ব, তার স্ত্রীকে জানানো যে সে কতটা মূল্যবান, সে কতটা মূল্য দেয়, সে তার প্রশংসা করে, সে তাকে স্বীকৃতি দেয়, সে তাকে জানায় যে সে কতটা সুন্দর। অনেক পুরুষ আসলে এর উল্টোটা করে, স্ত্রীকে জানায় যে কতটা মোটা, সে কতটা কুৎসিত, সে কতটা খাটো, সে কতটা কালো, সে কতটা তুচ্ছ, এবং এর দ্বারা সে ক্রমাগত তাকে ছোট করে, তার মূল্যকে খাটো করে, অথবা তার বুদ্ধিমত্তাকে অপমান করে। হায় আল্লাহ, তুমি কি জঘন্য গাড়ি চালাও, তুমি এত বিরক্তিকর, কেন অন্য সবার মতো সাধারণভাবে ডানে মোড়টা নিতে পারো না, তুমি এই লেনে কেন, তুমি ওই লেনে না কেন? ক্রমাগত তাকে কোনো না কোনোভাবে ছোট করা। আর কওয়াম সেই যে মূল্য দেয়, মূল্য কেড়ে নেওয়ার বদলে। যখন স্ত্রী, যখন একজন নারী তার স্বামীর আশেপাশে থাকলে নিজেকে নির্বোধ মনে করে, যখন সে তার স্বামীর আশেপাশে থাকলে নিজেকে কুৎসিত মনে করে, যখন সে তার স্বামীর আশেপাশে থাকলে নিজেকে মূল্যহীন মনে করে, তাহলে সে তার জন্য আর কওয়াম হবে না। আমাদের সকলকে হতে হবে কওয়াম। এখন আমি এই সব কিছুকে একটি নির্দিষ্ট প্রেক্ষাপটে তুলে ধরতে চেয়েছিলাম।
আর তা হলো আমরা ভালো স্বামী হওয়ার আগে, আর প্রসঙ্গত আয়াতটি শুধুমাত্র স্বামীদের নিয়ে নয়, এটা আলা নিসা, এটা আসলে এই ধরনের আচরণ আমাদের করা উচিত আমাদের মা, আমাদের বোন, আমাদের কন্যাদের প্রতিও। বিষয়টি আসলে ব্যাপক। আর তারপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এটিকে আরও নির্দিষ্টভাবে বলা হয়েছে। কিন্তু যে কারণে আমি এই বিষয়টি একটি খুতবা হিসেবে উত্থাপন করতে উৎসাহিত হয়েছি তা হলো, সম্প্রতি আমি বেশ কয়েকটি দেশ ভ্রমণ করেছি। যখন আমি ভ্রমণ করি বিভিন্ন সম্প্রদায়ের সাথে কথা বলি। অতি সাম্প্রতিক ভ্রমণটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে এবং ইউরোপের কিছু অংশে। একটি প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমি কয়েক ঘন্টা শুধু মানুষের সাথে কথা বলি। মানুষ আমার কাছে এসে বিভিন্ন ধরনের প্রশ্ন করে বা উদ্বেগের কথা জানায়। বিপুলভাবে বিপুলভাবে যে মহিলারা আমার সাথে কথা বলতে এসেছিলেন তারা আমাকে বলেছিলেন যে কিভাবে তাদের স্বামীরা, তারা ভালো স্বামী, কিন্তু তারা তার শ্বশুরবাড়ির লোকদেরকে তার প্রতি অন্যায় করার সুযোগ দেয়। অন্য কথায় তারা যৌথ পরিবারে বাস করে বা এ ধরনের কিছু, যেখানে স্ত্রী স্বামীর কাছে আছে কিন্তু তার বাবা মাও সাথে আছেন, আর বাবা মা স্ত্রীর প্রতি অত্যাচারী এবং তাকে এটা সহ্য করতে হয়। আর স্বামীটি বলে, আমি কিছুই করতে পারবো না, তারা আমার বাবা মা, তুমি আমাকে কি করতে বলো? তারা তোমাকে আজে বাজে কথা বলবে, কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ আমি সব সময় আমার মায়ের পক্ষ নেব, আমি সব সময় আমার বাবার পক্ষ নেব। এখানে যা ঘটেছে, এখানে দুটি সীমারেখা অতিক্রম করা হয়েছে। একদিকে একজন স্বামী হিসেবে আপনার স্ত্রীর প্রতি আপনার দায়িত্ব রয়েছে, আপনি তাকে তার পরিবার থেকে নিয়ে এসেছেন, আপনি তাকে তার বাবা মায়ের সুরক্ষা থেকে নিয়ে এসেছেন। তার একজন ওয়ালি ছিল, তার একজন বাবা ছিল, আর তার দায়িত্ব ছিল এটা নিশ্চিত করা যে সে যেন সুখী, নিরাপদ থাকে, তাকে যেন অপমানিত বা লাঞ্ছিত করা না হয়, তাকে সব ধরনের নির্যাতন, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব ধরনের নির্যাতন থেকে রক্ষা করা, সেটা ছিল তার বাবার ভূমিকা। আর যখন আপনি সেই নিকাহনামায় স্বাক্ষর করলেন এবং যখন আপনি কবুল বলেছিলেন, তখন সেই সমস্ত দায়িত্ব আপনার কাছে স্থানান্তরিত হয়েছিল। আপনারও তাকে ততটাই সুরক্ষা দেওয়া উচিত, বরং তার বাবার চেয়েও বেশি, কারণ তার সাথে আপনার সম্পর্ক আসলে আরো গভীর। সে এমনকি আপনার সন্তানদের মা। এখানে দায়িত্ব আরও বেশি। তাই আপনার উচিত ছিল তার চারপাশে একটি ঢালে পরিণত হওয়া। একই সময়ে আপনি একজন সন্তানও বটে। আপনার মায়ের কাছে একজন সন্তান, আপনার বাবার কাছে একজন সন্তান। আর এই ধর্ম আমাদের শেখায় যে আমরা আমাদের পিতামাতাকে উফ পর্যন্ত বলতে পারবো না। আপনি পিতামাতার সামনে মোটেও আপনার কণ্ঠস্বর উঁচু করতে পারবেন না। এখন আপনাকে দুই দিকের টান সহ্য করতে হচ্ছে। আপনার স্ত্রীর প্রতি রয়েছে বিশাল এই দায়িত্ববোধ, মিসাকান গলিজা। কুরআন একে বলছে একটি ভারী চুক্তি, একটি ভারী চুক্তিপত্র। বিয়ে কোনো হালকা জিনিস নয়। এবং অন্যদিকে আপনার পিতামাতার প্রতিও আপনার এই বিশাল দায়িত্ব রয়েছে। আর মাঝে মাঝে পরিস্থিতি আপনাকে বেছে নিতে বলে কার প্রতি আপনি বেশি ঝুঁকবেন। আপনার কাজ আসলে একটি সীমারেখা টানা এবং বলা যে আমি আমার স্ত্রীর জন্য এটা করব, এভাবেই আমি তার যত্ন নেব, আর এভাবেই আমি তাকে রক্ষা করব। এবং আপনার বাবা মাকে জানাতে হবে, তুমি আমাকে যা খুশি বলতে পারো, তুমি আমাকে মারধর করো, তুমি আমাকে অভিশাপ দাও, আমি তোমার সন্তান, তুমি যা খুশি করো, সমস্যা নেই, আমি তা সহ্য করব, কিন্তু ওকে স্পর্শ করতে পারবে না, তুমি ওকে একটি কথাও বলতে পারবে না, সে তোমার নয়।
সে তোমার দায়িত্ব নয় এবং সে তোমার সন্তানও নয়। বিশেষ করে আমি যে সংস্কৃতি থেকে এসেছি, জানেন যখন মেয়েটির বিয়ে হয় তখন তারা কি বলে? তারা বলে সে তো আমাদের মেয়ের মতো, যেন আমাদের পরিবারে একটি নতুন কন্যা সন্তান এসেছে। যখন আপনি এই কথাগুলো শুনবেন তখন সাবধান, মেয়েরা পুরোপুরি সতর্ক থাকবেন, কারণ যখন তারা বলবে সে তো আমাদের মেয়ের মতো, বিপদ ঘনিয়ে আসছে। মাত্র কয়েক সপ্তাহ পরেই মন্তব্য করা শুরু হবে, তুমি রান্না জানো না, বা তুমি রান্নায় লবণ বেশি দাও, বা তুমি অলস, বা তুমি অপরিচ্ছন্ন, এরকম কথা শুরু হয়ে যাবে। না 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 না, এই নারী এবং তার স্বামীর পরিবারের মধ্যে সম্পর্ক প্রথমে এবং সর্বাগ্রে পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক। তার সাথে সম্মানের সাথে আচরণ করতে হবে এবং তার আচরণও সম্মানসূচক হতে হবে। যখন অধিকার এবং কর্তব্যের প্রশ্ন আসে, সে আপনার বাবা মায়ের কথা শুনতে কোনোভাবেই বাধ্য নয়। আমি দুঃখিত, আমি দুঃখিত এজন্য যে আমি আপনার জন্য দুঃখ বোধ করছি। আপনি এতদিন ধরে এটা বিশ্বাস করেছেন, কিন্তু আপনার বাবা মায়ের কথা শোনার কোনো বাধ্যবাধকতাই আপনার স্ত্রীর নেই। আর আপনি যদি তাকে আপনার বাবা মায়ের কথা শুনতে এবং আপনার বাবা মায়ের সেবা করতে বাধ্য করেন, আপনি একটি অন্যায় কাজে লিপ্ত। আপনি এখানে অত্যাচারকারী। আপনি একজন কওয়াম নন। আপনি সেই কওয়াম নন যা আল্লাহ আশা করেন। আপনার উচিত ছিল তার যত্ন নেওয়া। আপনি পরিবারে কোনো চাকরানি নিয়ে আসেননি, আর তাকে আপনার এই লেকচার দেওয়া উচিত না যে তোমাকে ধৈর্য ধরতে হবে, তারা বড়, তারা যা খুশি বলতে পারে। না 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 না। এমনকি যখন আমাদের পরিবারও ভুল কিছু করে, আল্লাহ আমাদেরকে ন্যায়ের পক্ষে দাঁড়ানোর আদেশ দিয়েছেন। এমনকি যদি তা
ولو على أنفسكم أو الوالدين والدين والأقربين.
এমনকি যদি এর অর্থ হয় আপনার নিজের বিরুদ্ধে দাঁড়ানো, অর্থাৎ যদি আপনি ভুল কিছুও করে থাকেন আপনাকে তা স্বীকার করতে হবে। আর যদি আপনার বাবা মাও ভুল কিছু করেন, আপনাকে ভালোবাসার সাথে, সম্মানের সাথে, মাথা নিচু করে নম্র কণ্ঠে তবুও তাদেরকে বলতে হবে, তুমি এটা করতে পারো না, তুমি এটা করতে পারো না, বাবা এটা ঠিক নয়, আমি এটা হতে দেব না, তুমি আমার বাবা, কিন্তু এই অধিকারগুলো আমি তোমাকে পদদলিত করতে দেব না। কারণ আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবেন না, আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন আমি আমার স্ত্রীর উপর কওয়াম ছিলাম কিনা। আপনি যদি সেই ঢাল হতে না পারেন, তবে একজন স্বামী হিসেবে আল্লাহ আপনার কাছে যা প্রত্যাশা করেন আপনি তা লঙ্ঘন করছেন। এটা বোঝা অত্যন্ত জরুরি। আমাদের পরিস্থিতি এরকম। প্রসঙ্গক্রমে মানুষ যেহেতু আলোচনাটি শুনছে, যেমনটা আমি শুরুতেই বলেছিলাম, আমি একটি ডিসক্লেমার দিয়েছিলাম, শ্বশুরবাড়ির আত্মীয়রা থাকে, কিন্তু জানেন এমন স্ত্রীও আছে যারা শ্বশুর শাশুড়ির প্রতি অত্যাচারী। আপনি তো মেয়েদের সম্পর্কে খুতবা দেননি, আপনি শুধু খুতবা দিয়েছেন আমরা কতটা খারাপ, কিন্তু তাদের কি বলবেন? তারাও জুতা ছুঁড়ে মারে এবং অস্বাভাবিক আচরণ করে, তাদেরকেও বলুন, আমি বলবো। কিন্তু আমি একটি খুতবায় একটি বিষয়ই কেবল কথা বলতে পারি, একটি খুতবায় একটি, সেটাও আসছে। আর প্রসঙ্গক্রমে একটি মন্দ অন্য মন্দকে ন্যায্যতা দেয় না, এবং একটি মন্দ তারা তো এটা করে, এটা এই ন্যায্যতা প্রদান করে না যে অন্য যে ভুলটি ঘটছে তা থেকে আপনি পার পেয়ে যাবেন। আপনাকে এবং আমাকে আমাদের নিজেদের পরিবারে খতিয়ে দেখতে হবে কি ঘটছে, এই ধরনের অন্যায় কি আসলেই ঘটছে? কারণ যদি তা ঘটে তাহলে আল্লাহ জবাবদিহি চাইবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম খয়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যারা তাদের পরিবারের কাছে সর্বোত্তম।
এই শেষ অংশটি যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। তিন ধরনের নির্যাতনের কথা আমি তুলে ধরতে চাই। তিন ধরনের নির্যাতন। এর মধ্যে প্রথমটি হলো সবচেয়ে খারাপ, আর তা হলো শারীরিক নির্যাতন। সেটা আসলেই প্রশ্নের ঊর্ধ্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি বলেছেন,
لا تضربوا إماء الله.
আল্লাহর দাসীদের আঘাত করো না। সরাসরি বলেছেন আল্লাহর দাসীদের আঘাত করো না। আল্লাহ রাসূল বলতে পারতেন লা তাদরিবুন নিসা, নারীদের আঘাত করো না, তাই না? নারীদের আঘাত করো না, কারণ আল্লাহর দাসীরা আসলে নারী। কিন্তু এই শব্দগুলোর শক্তিমত্তা হলো, যখন আপনি তাদেরকে আল্লাহর দাসী বলেন তখন মৌলিকভাবে তারা কার সাথে সম্পর্কিত? তাদের মালিককে আল্লাহ। যখন আপনি অন্য কারো সম্পত্তি নষ্ট করেন, যেমন আপনি যদি আমার গাড়িটি ধ্বংস করেন, আপনি আমার গাড়িকে আঘাত করেননি, আপনি কাকে আঘাত করেছেন? আপনি আমাকে আঘাত করেছেন। যদি আপনি আমার সন্তানের ক্ষতি করেন, আপনি শুধু আমার সন্তানকে বিরক্ত বা আঘাত করেননি, আপনি কাকে আঘাত করেছেন? আমাকে। আমি এর প্রতিশোধ নেব। যদি তারা আল্লাহর সম্পত্তি হয় আর আপনি তাদেরকে আঘাত করেন, কে এর প্রতিশোধ নেবেন? আল্লাহ।
لا تضربوا إماء الله.
সাবধান, তারা আল্লাহর সম্পত্তি। রাসূল এটাই বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই শারীরিক নির্যাতন একেবারেই প্রশ্নাতীত, এটা একেবারেই প্রশ্নের অতীত। আর যে কেউ এর বিপক্ষে যুক্তি দিতে চান, আমি জুমার পরে এখানে থাকব, আমি আপনার সাথে এই বিষয়ে কথা বলবো। দ্বিতীয় ধরনের নির্যাতন হলো মানসিক। আর মানসিক নির্যাতন মৌখিকও হতে পারে। হতে পারে স্বামী যখন বাসায় না থাকে, শাশুড়ি এসে বলে, বলে রাখছি তুমি এখানে দুই দিনের মেহমান, আমি যখন খুশি তোমাকে তাড়িয়ে দিতে পারি, এটা আমার ছেলে। আর স্বামী যখন বাসা থাকে তখন তোমার শরীরটা কেমন, তুমি কত মিষ্টি। মেয়েটি তখন অবাক হয়ে যায়। যখন স্বামী আশেপাশে থাকে না তারা শয়তানে পরিণত হয়, আর যখন সে কাছে থাকে তারা ফেরেশতা হয়ে যায়। তাই যখন আমি আমার স্বামীকে বলি যে তারা এরকম, সে বলে কি বলছো এসব, তারা তো খুবই ভালো, তোমারই মাথা খারাপ। আর এটা এক ধরনের মানসিক নির্যাতন। স্বামী স্ত্রীর মধ্যে একটি বিশ্বস্ত সম্পর্ক থাকতে হয়, এটা থাকতেই হবে। যদি বিশ্বাস না থাকে আপনার কিছুই নেই, সেখানে কিছুই নেই। এটা কোনো রক্তের সম্পর্ক নয়, এটা কোনো রক্তের সম্পর্ক নয়। বিয়ে একটি চুক্তি, যার অর্থ আপনারা একসাথে জীবন কাটাতে সম্মত হয়েছেন এবং এর জন্য সর্বোচ্চ পরিমাণ বিশ্বাসের প্রয়োজন। আপনি যদি তার কথাই বিশ্বাস করতে না পারেন, যদি ভাবেন যে সে সারাক্ষণ মিথ্যা বলছে, তবে যা বিয়েকে প্রকৃত বিয়েতে পরিণত করে সেটাই এখানে নেই, সেটা এখানে নেই। আপনি বলতে পারেন আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। যদি বিশ্বাস করতে না পারেন তবে আমি জানি না আপনি সঠিক বিয়েতে আছেন কিনা। মৌলিকভাবেই এখানে কিছুর অভাব আছে, শুধুমাত্র নির্যাতনের চেয়েও অনেক গভীর কিছু। এই বিয়ের মধ্যেই আর কোনো বিশ্বাসই অবশিষ্ট নেই। মানসিক নির্যাতন কখনো মৌখিক, কখনো তা মৌখিকও নয়, কখনো এটা চোখের বাঁকা চাহনি, কখনো এটা আপনার চারপাশে মানুষের বসার ধরন। মেয়েটি ঘরে প্রবেশ করলো, তারা উঠে চলে গেল, তারা এমনকি মুখ ফিরিয়েও তার দিকে তাকালো না, তারা তাদের কণ্ঠস্বর পরিবর্তন করে ফেলে। এমনকি কখনো তা আপনার ওয়ালাইকুম আসসালাম বলার ধরন। মেয়েটি বলে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
অথবা তিনি মোটেই কিছু বলেন না। একদম কিছুই না বলাটাই বেশ অপমানজনক। আর তারপর তিনি অস্বীকার করে বলেন, আমি কি বলেছি, আমি তো কিছুই বলিনি। এটাই মানসিক নির্যাতন এবং এটা অগ্রহণযোগ্য। তবে শেষের নির্যাতনটি আমার দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্কর, আর সেটি আধ্যাত্মিক নির্যাতন। যখন অন্যায় করা হয় এবং তারপর ধর্মের উদ্ধৃতি দেওয়া হয়। আল্লাহ পিতামাতার প্রতি ভালো হতে বলেছেন। ইসলাম আপনাকে এটাই শিক্ষা দেয়, তারা কোনো অন্যায় করবে আর তারপর আল্লাহ তার কিতাব এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই দিবে, যাদের সাথে এই অপরাধের বিন্দুমাত্র সম্পর্ক নেই। আর পরিবারগুলোতেই এই ধরনের ধর্মীয় বা আধ্যাত্মিক ব্ল্যাকমেইল এবং নির্যাতন চলে। আপনার পরিবারে এর অবসান হওয়া প্রয়োজন। আমি এখন শুধুমাত্র পুরুষদের উদ্দেশ্যে কথা বলছি। আমি পিতামাতার উপর অসন্তুষ্ট নই, আমি অন্য কারো উপরও অসন্তুষ্ট নই, আমি এমনকি আপনার উপরও অসন্তুষ্ট নই, কিন্তু আমি শুধু আপনাকে এবং আমার নিজেকে একটি বাস্তবতার মুখোমুখি করছি। দেখুন, আমাদের পিতামাতা খারাপ নন, তারা তা নন। তারা একটি নির্দিষ্ট সংস্কৃতিতে বেড়ে উঠেছেন, তারা একটি নির্দিষ্ট পরিবেশে বেড়ে উঠেছেন, তাদের নির্দিষ্ট কিছু রীতি আছে যাতে তারা অভ্যস্ত হয়ে গেছেন, আর এর কিছু অংশ সঠিক নয়, কিন্তু তারা তা বোঝেন না। তারা সেটাই করেন যা তাদের কাছে সঠিক মনে হয়। মজ্জাগতভাবে কেউই খারাপ না, তারাও নন, যদিও কিছু মহিলা তাদের শ্বশুরবাড়ি সম্পর্কে এরকমটা মনে করেন। তো মজ্জাগতভাবে কেউই খারাপ না, সবাই শুধু ভিন্ন দৃষ্টিকোণ থেকে চিন্তা করে। আপনি কিন্তু মাঝখানে আছেন, আপনি দুটি পৃথিবীর মাঝখানে আছেন যা আপনাকে ক্রমশ টানছে। আপনাকে শুধু হতে হবে যুক্তি ও ন্যায়ের কণ্ঠস্বর। জানেন এর অর্থ কি? কখনো আপনাকে আপনার পিতামাতার পক্ষ নিতে হবে, কখনো আপনাকে আপনার স্ত্রীর পক্ষ নিতে হবে, কারণ কেউই সব সময় সঠিক নয়। আবার কখনো আপনি নিজেও ভুল করবেন, তখন আপনাকে স্বীকার করতে হবে যে আপনি ভুল করেছেন। এরকমটা ঘটারও সম্ভাবনা আছে, যার অর্থ আপনি যে ভূমিকায় আছেন, আপনার এই মধ্যবর্তী ভূমিকাটি এটি খুবই কঠিন কাজ, এবং এটি এমন এক ভূমিকা যেখানে আপনি ক্রমাগত সমালোচনার পাত্র হবেন। কেউ না কেউ সারাক্ষণ আপনার সমালোচনা করবে, কারণ যে সিদ্ধান্তই আপনি নেবেন তা কাউকে হতাশ করবে। পুরুষ হওয়ার জন্য আপনাকে অভিনন্দন। পুরুষ হলে এটা আসবেই, এই ভূমিকাই আপনাকে পালন করতে হবে। আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, অভিনন্দন, আল্লাহ আমাদেরকে এই ভূমিকাটিই দিয়েছেন। আপনি যদি এটা না বুঝেন, আপনার মনে হবে এই আয়াতটি সেই চরম কর্তৃত্বের কথা বলছে যা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এবং আমাদের কর্তৃত্বের অধীনে থাকা নারীদের সাথে আমরা যা খুশি তাই করতে পারি। প্রথমত, কিয়াম শব্দটির সাথে কর্তৃত্বের কোনো সম্পর্ক নেই। যেমন আমি বলেছি, এর সাথে সম্পর্ক রয়েছে সক্রিয় থাকা এবং নিশ্চিত করা যে আপনি ক্রমাগত নিজেকে যাচাই করছেন এবং নিশ্চিত করা যে সম্পর্কটি সুস্থ রয়েছে। এটা প্রতিশ্রুতি, এটা স্থিরতা। এটা থেকে ইস্তিকামা শব্দটি এসেছে, যার অর্থ ন্যায্যতা বা আদল। ইস্তিকামাতের একটি অর্থ হলো আদল, অর্থাৎ তারা একত্রে ন্যায় বিচার বজায় রাখে। আমার প্রিয় একটি অর্থ যা আমি আপনাদের এখনো বলিনি তা হলো কুম। কিয়াম থেকে কুম শব্দটি এসেছে, যার অর্থ আল কস্ত। পুরুষদের ভূমিকা তাদের নারীদের জন্য শুধুমাত্র যত্ন এবং সুরক্ষা প্রদান করাই না, তাদের উচিত তাদের নারীদের মাঝে উদ্দেশ্য এবং দিক নির্দেশনার অনুভূতি তৈরি করা।
এক অর্থে এমনকি তাদের উচিত তাদের স্ত্রীদের প্রশিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হওয়া, তাদের প্রশিক্ষক এবং তাদের উপদেষ্টা। আপনার এমনটাই হওয়া উচিত। এসো তোমার এই লক্ষ্যটি বা ওই লক্ষ্যটি পূরণে সাহায্য করি। এরকম কত ঘটেছে, বিশেষত অত্যাচারপূর্ণ পারিবারিক পরিস্থিতিতে। এমন নারী আছেন যাদের একসময় লক্ষ্য ছিল, আমি একটি এতিমখানা প্রতিষ্ঠা করতে চাই, আমি এটা করতে চাই, আমি একটা বই লিখতে চাই, আমি ওটা করতে চাই, আর তারা এর কিছুই করতে পারে না। কার উচিত তাদেরকে উৎসাহিত করা এবং তাদের জন্য সেই দরজা খুলে দেওয়া এবং বলা যে হ্যাঁ, তোমার এটা করা উচিত, আমি জানি তুমি দারুণ পরোটা বানাও, কিন্তু তুমি একটি বইও লিখতে পারো, এটা নিয়ে তোমার কাজ করা উচিত। কার উচিত তাদেরকে উৎসাহিত করা এবং অনুপ্রেরণা দেওয়া? একজন স্বামীরই সেটা করা উচিত, তারই উচিত সেই দরজাটি উন্মুক্ত করা। তাই আমি দোয়া করি যেন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে মানসিকভাবে কওয়াম হিসেবে বেড়ে ওঠার তৌফিক দান করেন এবং আমাদের পরিবারগুলোর মধ্যে যে নির্যাতন চলছে আমরাই যেন তার অবসানের কারণ হই। আমি এই খুতবাটি এজন্য দিচ্ছি না যে আপনি বাড়ি গিয়ে ঝগড়া শুরু করবেন, আমি এজন্য এই খুতবাটি দিচ্ছি না। বোনেরা, আমি এই খুতবা এজন্য দেইনি যে আপনারা বাড়ি গিয়ে বলবেন এই ভিডিওটা দেখো, এটা করবেন না। আমি এজন্য এই খুতবা দেইনি, এটা পুরুষদের নিজেদের আত্ম উপলব্ধির জন্য। আমরা এখন এক ধরনের স্বার্থপরতার নীতি গ্রহণ করেছি। সবাই যখন খুতবা, বক্তৃতা বা আলোচনা শোনে তখন তারা ভাবে, আরে এটা আমার অধিকার আদায়ের জন্য খুবই ভালো, সবার ভাবা উচিত, এটা আমার দায়িত্বের জন্য ভালো। এই ধর্মে স্বার্থপর হবেন না। এই ধর্মের প্রধান ভূমিকা হলো আল্লাহর প্রতি নিজেকে উৎসর্গ করা। তাই আমার নিজেকে নিজের যাচাই করতে হবে। আর আপনি যখন ফিরে গিয়ে এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবেন, দয়া মায়ার সাথে তা বাস্তবায়ন করুন। এমনকি যদি আপনার পিতামাতা ভুলও করেন আর আপনি তাদেরকে সংশোধন করেন, আপনি কোনো পুলিশ অফিসারও নন, আপনি কোনো বিচারকও নন, আপনি এখনও একজন সন্তান। এমনকি যদি আপনি তাদেরকে সংশোধনও করেন, ভালোবাসা, দয়া এবং যত্ন দিয়ে তাদেরকে সংশোধন করবেন। আপনি এই ব্যাপারে কৌশলী এবং সতর্ক হবেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে সেই সূক্ষ্মতার অনুভূতি দান করুন যেন আমরা আসলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীর অনুসরণ করতে পারি।
خيركم خيركم لأهله وأنا خير منكم لأهلي.
তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। তিনি বলেননি যে তোমাদের মধ্যে সেই উত্তম যে ভালো পরিবারের কাছে উত্তম। এমনকি যদি আপনার পরিবারে সমস্যাও থাকে, আপনাকে আপনার সেরাটাই করতে হবে, তাই না? আর আমি আমার পরিবারের কাছে সর্বোত্তম। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ যেন আমাদের পরিবারগুলোকে উন্নত থেকে উন্নততর করেন এবং আমাদের পরিবারের প্রতি সঠিক আচরণ করার তৌফিক দান করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম।